বিস্তারিত বলেছি যে এখানে অনেক সমস্যা আছে আপনি এই বাংলাদেশের পার্সপেক্টিভ যদি বলি ঢাকা মেডিকেলের ডাস্টবিনে প্রায় নবজাতক বাচ্চা পাওয়া যায় পত্রিকায় আসে হয় জীবিত নয় মৃত তো ওই যে বাচ্চাটা যে আপনি প্রাণ নষ্ট করলেন এই এই অধিকার কেমন আছে নাই কারো প্রাণ হরণের অধিকার তার মানে আর বাচ্চাটা যদি জীবিত থাকে এবার তার লাইফটা দেখেন কিরকম কত হ্যাসেল তার কোনো হিস্ট্রি নাই তার হিস্ট্রি ইজ মিসিং তার বাবা নাই তার মা নাই আমাদের প্রত্যেকের বাবা মা আছে আমাদের একটা জেনেটিক্যাল ইনহেরিটেন্স আছে আমার চোদ্দ পুরুষের জেনেটিক্যাল অ্যাট্রিবিউটস নিয়ে আমি বড় হয়েছি আমার হিস্ট্রি আছে তার হিস্ট্রি মিসিং আর ইসলাম লিনিয়েজকে লিনিয়েজ মানে বংশকে প্রিজার্ভ করাকে খুব গুরুত্ব দেয় এটা জরুরি আমি একটা মেয়েকে বিয়ে করবো ওর বাবাকে দাদাকে না জানলে আমি কীভাবে বুঝবো যে তার হিস্ট্রি কী একটা ছেলেকে কেউ বিয়ে করবে তার বাপ দাদা চোদ্দ পুরুষ হিস্ট্রি না জানলে তার গ্রাম নাই তার নাম নাই তার পরিচয় নাই তো এই জন্য ব্যাপারটা যত সহজে আমরা বলি যে লিভ টুগেদার করলে অন্যের সমস্যা কি মিউচুয়াল কনসেন্ট তো আছে পারস্পরিক সম্মতের ভিত্তিতে রিলেশন হলে সমস্যা কোথায় এইখানে সমস্যা লিনিয়েজ প্রিজার্ভ করা যায় না তার রাইটস ভায়োলেট হয় ছোট্ট ছেলেমেয়েরা তাদের মায়ের আদর পাবে বাবার আদর পাবে এটা তার অধিকার না তো যে ছেলেটা ডাস্টবিনে পরে রইল লেটসে কোনো অরফেন হাউস তাকে নিয়ে আসলো এদিমখানা তো সে কি বাবা মায়ের আদরটা পায় এই ছোট্ট ছেলে নিজের জামা নিজে ধোয় নিজের কাপড় চোপড় নিজে গুছায় তার বাবা নাই মা নাই সে বাইরে বেরোলে দেখে অন্যান্য বাচ্চাদেরকে মা বাবা কত আদর করে তার হিস্ট্রি সে জানে কত বড় দেখছেন বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে ইসলাম হারাম ঘোষণা করে বিয়েকে ইসলাম বৈধ করেছে প্রশান্তি আছে দায়িত্বশীলতা আছে সামাজিকতা আছে সভ্যতা বিনির্মাণের একটা সিস্টেম আছে এজন্য বিয়ে বহির্ভূত সম্পর্ক হারা আপনারা জানেন যে সুন্দরী জুলাইখা খা ইসলামকে পাপ পাপের প্রস্তাব দিয়েছিল নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দিয়েছিল সাতটা দরজা বন্ধ করে আবো আবা চালা সাত দরজা লক করে বলেছিল এসো আর তখন ইউসুফ আল্লাহ ইসলাম যে শব্দটা উচ্চারণ করেছিলেন এটা গোটা বিশ্বের যুবকদের জন্য একটা মহৌস তিনি বলেছিলেন মা আজাল্লা যেটা আমরাকে আমরা বলে অভ্যস্ত আমরা বলি না থিং একই জিনিস আল্লাহ আমি তোমার কাছে পানা চাই এরকম ইনবক্সে যদি প্রস্তাব আসে এরকম মেসেজ যদি আসে পাপের কোনো হাতছানি যদি আসে আমরা সাথে সাথে কি বলবো মা আল্লাহ কি বলবো মা আদাল আল্লাহ পাপ থেকে আমি বাঁচতে চাই আল্লাহ আমি পানা চাই এবং পরে ইসফাল্লামকে সে বলেছিল তুমি যদি মেনে না নাও তোমাকে জেলে বন্দি করা হবে জেলেই পাঠানো হবে তিনি বলেছিলেন খল আরব বেশি জিনো আহাপু ইয়া ইলাই আল্লাহ যে পাপের দিকে তার আমায় ডাকে তার চেয়ে জেলখানা আমার জন্য ভালো তিনি কারাবরণ করেছিলেন চরিত্র হেফাজতের জন্য কারাবরণ করেছিলেন তো এই যে বিশুদ্ধ চিত্ত এই যে চারিত্রিক দৃঢ়তার আর্কিটাই এই ইউসুফ আলহ এই গল্প গোটা বিশ্বের সব সকল নজওয়ানদের জন্য এটা প্রেরণার বাতিক হবে এটা আমাদের জন্য লেসেন ইজ আওয়ার আইকন তো দুই নম্বর পয়েন্টটা ছিল চরিত্র আমাদের জীবনের সবচেয়ে দামি সম্পদ প্রিয় ভাই এবং বোনেরা আমরা সব ছাড়লেও আমাদের চরিত্রের জন্য আমরা নষ্ট না করি এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে আচ্ছা মুভিং অন তিন নাম্বার পয়েন্টস হচ্ছে যারা জীবনে সফল হয় সফল লোকেরা তারা কখনো কোনো অজুহাত দেয় না বা অজুহাত খোঁজে না সফল লোকেরা দেখবেন যে এক্সকিউজ দেয় না এক্সকিউজ আমাদের এটা নাই এটা হয় নাই ওইটা হয় নাই আমার ক্যাপিটাল নেয় এজন্য ব্যবসা করতে পারি না আমার মামা খালু নাই এজন্য চাকরি হয় না দেশে এই সমস্যা এজন্য আমি দাঁড়াতে পারি না এগুলো কাদের কথা বলেন তো ব্যর্থদের কথা যারা সাকসেসফুল ইন দেয়ার ক্যারিয়ার জীবনে যারা সফল এরা কখনো কি দেয় না এক্সকিউজ দেয় অজুহাত দেয় না দে ক্রিয়েট দেয়ার ওন দে ক্রিয়েট দেয়ার ওন স্পেস তারা তাদের নিজেদের রাস্তা গড়ে নেয় রাস্তা আপনাকে কেউ করে দিয়ে যাবে না আপনার রাস্তাটা আপনাকে করতে হবে তো এই যে অজুহাত দেয় না সামনে শুধু আগায় ইসুফ আলাহিসাম এক্ষেত্রে আমাদের জন্য আদর্শ আপনি একটু খেয়াল করে দেখেন এই যে আমাদের মধ্যে এত হতাশা এটা নাই ওইটা নাই এত হতাশা হতাশ হওয়ার মতো কি ছিল না ইসুফ আলাহিসের জীবনে বলেন হতাশাগ্রস্ত হওয়ার মতো কি ছিল না ওনার জীবনে সব ছিল হতাশ হওয়ার জন্য হাল ছেড়ে দেওয়ার জন্য যা যা দরকার সব ছিল ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্র ওনাকে পিটিয়ে মেরে আহত করে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে অন্ধকার কুয়া ছোট্ট বাচ্চা সেখান থেকে এক ক্যারাভেন কাফেলা এসে ওনাকে নিয়ে মিশরে বিক্রি করে দিল দাঁত